So hello everyone, welcome to my life. অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে হুট করেই প্ল্যান করলাম আমি আর লিটা বাহিরে যাব। তো আমি আর লিটা যেহেতু বাহিরে যাব, এর জন্য লিটা আমার উপর খুবই বিরক্ত যে সবসময় তুই এমন হুটহাট প্ল্যান করিস, কোনো প্ল্যান আগে থেকে বলিস না। তো যাই হোক, শুরুতেই যেটা হলো যে রিক্সাওয়ালা মামার সাথে আমাদের ঝামেলা বেঁধে গেল, তিনি আমাদের রাস্তার মধ্যেই নামিয়ে দিলেন।
ব্লগার আপু
মেজাজটা খুবই খারাপ, খুবই খারাপ।
বায়োজিনের খোঁজে হাঁটতেছে। How you feeling?
খোঁজে না, রিকশাওয়ালা আমাদেরকে ইচ্ছা করে হচ্ছে এরকম করে নামাই দিছে আগে।
ও কষ্ট পেও না বাবা, থাক থাক।
আমাদের এটা দোষ না। কি বলবো, কতটা রাস্তা হাঁটছি আমরা।
জাস্ট ফর your back কলামি।
ব্যাক কলামের কি আছে?
তুই ব্যাক করলি?
সারা জীবন বায়োজিন দেখে আসছি, এখন চোখে দেখি বায়োজিন না, এটা হইলো।
ফাইনালি অনেকটা পথ হাঁটার পরে আমরা এখন বায়োজিনে চলে আসছি এবং এখন ডক্টরের ওয়েট করছিলাম। তার পাশাপাশি লিটা হচ্ছে আজকে পুরো স্ন্যাপ নিল এবং এই হচ্ছে ওর কাণ্ড কারখানা, ওর এগুলা থাকে। এর পাশাপাশি আমরা কফিও এনজয় করলাম। সো এখন ট্রিটমেন্টটা নিব। সো রিসেন্ট আমি অনেক ব্যস্ত থাকার কারণে আসলে কোনোভাবেই নিজেকে প্যাম্পার করতে পারছিলাম না। আমি যেহেতু আমার স্কিনের প্রতি একটু যত্নশীল, আজকে অনেকদিন পর ফ্রি হওয়াতে চলে আসলাম বায়োজিনে এবং এটা হচ্ছে একটা টেস্ট করছিল আমার স্কিনের অবস্থাটা কি। তো তারা সাজেস্ট করলো অ্যাডভান্স হাইড্রা ফেশিয়াল এবং বায়ো হাইড্রা ফেশিয়াল, দুইটা থেকে একটা যেন আমি করি। সো আমি বায়ো হাইড্রাটা চুজ করলাম, এটা আমাকে স্যুট করে। তো এখানে খুব রিল্যাক্স লাগছিল, যেহেতু অনেক দিন পর হচ্ছে নিজেকে এরকম করে প্যাম্পার করছি। এবং এই ফেসিয়ালটা করলে কি হয়, স্কিনটা আপনার টাইট থাকে, ভিতর থেকে গ্লো করে এবং ব্রাইট থাকে, যে জিনিসটা আসলে দরকার। এবং এত পরিমাণে ডেড সেল ছিল আমার স্কিনে, আমি কি বলবো, যেহেতু আমার খুব রেগুলার মেকআপ করা হয়। যাই হোক, এই পুরো সার্ভিসটা প্রোভাইড করার পরে তারা আমাকে, আমি একদম রিল্যাক্স লাগছিল। ফেসটা একটু মনে হচ্ছিল কেন যেন কালচা কালচা, কিন্তু বললো এটা একটা সিরাম অ্যাপ্লাই করা হয়েছে শেষে এবং এর জন্যে ওই সিরামটা খুব 3 থেকে 3.5 ঘন্টা আমি রিমুভ করতে পারবো না, মানে কোনো ধরনের পানি কোনো কিছুই অ্যাপ্লাই করতে পারবো না। তো এই সার্ভিসটার বিষয়ে আজকে যেহেতু আমি মানে হাইড্রাফেশিয়ালের আগেও নিয়েছি, তবে বায়োজিন থেকে নেইনি, এটা বিভিন্ন পার্লার থেকে নিয়েছি। এবার ভাবলাম যে একটু ডার্মাটোলজিস্ট দেখিয়ে তারপর হচ্ছে একটা ফেসিয়াল নেই। I hope এটা আমার জন্য বেনিফিটেড হবে। তো এটা হচ্ছে শেষ আমার ফেসিয়াল নেয়া। আফটার that আমার নিজের কাছেই নিজেকে ভালো লাগছিল। তারপর আমি আর লিটা চলে আসলাম ডোসা এক্সপ্রেসে আমাদের ফুড এনজয় করতে, যেহেতু ওখানে অ্যাটলিস্ট বায়োজিনে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গিয়েছিল। সো পেটে ক্ষুধা লেগে গেছে। আর যেহেতু মেয়ে মানুষ, মাঝে মধ্যে স্ন্যাপে একটু তো ঢং করতেই হয় আর কি। আজকের দিনটা বেশ ভালো ছিল, আমরা দুজনে খুব এনজয় করেছি। সো আমি ফুড অর্ডার দিয়ে দিলাম। ফুডে নিয়েছিলাম হচ্ছে মোমো আর মোমোজ আর কি যেন এগ রোল। এগ রোলটা এত বাজে ছিল, আমি আমার লাইফে এত বাজে রোল খাইনি। এনিওয়েজ, তার পাশাপাশি অনেকেই আমরা দুজন মিলে অনেকগুলো ছবি টবি ক্লিক করলাম। সো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।